Simple breakfast. তো আমার রুটিনটা সবসময় দেখা যায় প্রায় একই রকম থাকে। খুব ভারী কিছু রান্না করতে ইচ্ছে করতেছিল না লাঞ্চের জন্য। Then I'll be going and getting my nails done. Hello, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি চলে আসছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই ছোট আর সিম্পল একটা video, like spend a day with me, মানে আজকে সারাটা দিন আমার সাথে কাটাবে তোমরা। এখন আমি জাস্ট ফ্রেশ হয়ে নিচ্ছি, স্কিন কেয়ার করব আর একটু রেডি হব, তারপর নিচে যেয়ে ব্রেকফাস্ট করব। এখন ব্রেকফাস্ট করছি, লিটারালি খুবই lazy day, simple breakfast, just একটু কফি আর পেস্ট্রি, একটু সুইট পেস্ট্রি জাতীয় ব্রেকফাস্ট করব। এখন ব্রেকফাস্ট করার সময় আমি জাস্ট একটু আমার ইমেল চেক করব আর আমার টু do list check করব বেসিকলি। সাধারণত আমি আগের দিন রাতের বেলায় আমার পরদিনের একটা প্ল্যান থাকে। সামটাইমস যদি মানে রাতের বেলা এটা করা না হয় তাহলে দেখা গেছে এই ব্রেকফাস্ট টাইমে সেটাও করে নিই যে আজকে সারাদিনের প্ল্যানটা যেটা। যেসব দিনগুলো আমি সারাদিন বাসায় থাকি দেখা গেছে ওই দিনগুলোতেই আমি ভিডিও করি। সো আমার রুটিনটা সবসময় দেখা যায় প্রায় একই রকম থাকে। গত সপ্তাহটা এত বিজি ছিলাম যে মানে কোনো ভিডিওই করা হয়নি, কোনো ভিডিও দেওয়া হয়নি। আমার অনেকগুলো ভিডিও আছে যেগুলো এডিট করা হয়নি।
আর প্লাস এই যে এখন দেখা যাচ্ছে আমার সামনে পামকিন, তারপর ফল ডেকোরেশন সব কিছু এখনও রয়ে গেছে, এগুলো একটুখানি গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। এখন তো পুরো উইন্টার চলে আসছে। আর একটা জিনিস কি, খুব ব্যস্ত থাকলে না সময় কিভাবে যে চলে যায় একদম টের পাওয়া যায় না। আজ হঠাৎ করে চ্যানেলে এসে দেখতেছি যে আমার লাস্ট ভিডিও দিয়েছি প্রায় 10 দিন আগে। তো আবার বেশি লম্বা যদি গ্যাপ হয়ে যায় ভিডিওর মধ্যে তাহলে তোমরা আবার আমার কথা ভুলে যাও। সকালে একটু জাস্ট ওই যে বললাম না মিষ্টি জাতীয় ব্রেকফাস্ট করেছি। এখন প্রায় দুপুর 12:30টার মতো বাজে। আর মানে খুব ভারী কিছু রান্না করতে ইচ্ছে করতেছিল না লাঞ্চের জন্য, তো সেজন্য সাধারণত আমি ব্রেকফাস্টে যে ধরনের কিছু খাই সেটাই এখন খেয়ে নিচ্ছি একটু। আর তারপর বের হব, একটু গ্রোসারি স্টোরে যাব, অল্প কিছু প্রয়োজনীয় জিনিস নিতে হবে। এই প্ল্যান্টটা যে একটা গোল্ড কালারের র্যাপার দিয়ে র্যাপ করা ছিল, এটা আমি রাখতে চাচ্ছিলাম, কিন্তু এটার এক পাশে প্রাইস ট্যাগটা দেওয়া আছে। তো আমি ভাবলাম যে জাস্ট প্রাইস ট্যাগটা একটু খুলে ফেলি, কিন্তু এটা এমন একটা স্টিকার দিয়ে লাগানো যে প্রাইস ট্যাগটা আর আমি খুলতে পারতেছিলাম না। তো সেজন্য পরে ফাইনালি আমি জাস্ট পুরো গোল্ড র্যাপারটাকেই ফেলে দিতে হয়েছে। So I am really upset about this, cause gold র্যাপারটা আসলে দেখতে ভালো লাগতেছিল, খুব একটুখানি ফেস্টিভ ফেস্টিভ ভাব ছিল। কিন্তু যাই হোক, এটা ফেলে দিলাম। আর আমি একটা বাসায় ছিল আমার একটা পট, ওই পটের মধ্যে আমি জাস্ট প্ল্যান্টটাকে রাখলাম। আমার প্ল্যান্ট, ফ্লাওয়ার এগুলো কিনতে আমার খুব ভালো লাগে, কিন্তু প্ল্যান্ট আমি বেশি দিন বাঁচিয়ে রাখতে পারি না, কিন্তু যতদিন থাকে ততদিনের জন্য ভালোই, খুবই ভালো লাগে দেখতে।
এটা অ্যামাজন থেকে আমি মাত্রই ডেলিভারি পেয়েছি আর I was so excited যে আমি অলরেডি বক্স টক্স থেকে খুলে টুলে সেট আপ করে ফেলছি, কিন্তু তারপর ভাবলাম যে না, একটু ভিডিও করি। এটা হচ্ছে DJI এর মিনি মাইক্রোফোন, ব্ল্যাক ফ্রাইডে সেলে পেয়েছি, তো তখন অর্ডার দিয়েছিলাম। একটু আপসেটিং ছিল যে যদিও সেলে ছিল, কিন্তু তারপরও আমার ওভারঅল প্রাইস একটু বেশি পড়েছে, কারণ আমার ছোট্ট আরেকটা অ্যাটাচমেন্ট এক্সট্রা কিনতে হয়েছে আইফোনে সেট করার জন্য। ক্যামেরাতে লাগানোর জন্য যে অ্যাটাচমেন্ট লাগে প্লাস অ্যান্ড্রয়েড ফোনে লাগানোর জন্য যেগুলো লাগে সেগুলো এই সেটের মধ্যে অলরেডি ছিল। শুধু আইফোনে কানেক্ট করার এই ছোট্ট জিনিসটা ছিল না এর মধ্যে, সো এক্সট্রা $30 দিয়ে আমাকে ওটা কিনতে হয়েছে।
Okay, so here is a quick little test on this microphone, and I don't know, I didn't plan on speaking on this video, but here we are. I'm super excited about this product and I'm gonna be using it a lot. So right now I'm planning to go get my nails done, but also my pepper plant is full of peppers. I have to be picking them because they're turning red. I think right now I'm gonna go quickly pick some peppers from my plants, and then I'll be going and getting my nails done, and I'll take you guys along with me. Let's go.
Okay, so এখন তাড়াতাড়ি করে আমি একটু কিছু আমার গাছ থেকে কিছু মরিচ পাড়তে হবে, because মরিচগুলো আসলে লাল হয়ে যাচ্ছে, লাল মরিচ আমার ভালো লাগে না। সো তাড়াতাড়ি করে আমি একটু জাস্ট মরিচগুলো পারবো, আর তারপর আমি একটুখানি বিউটি স্যালনে যাব to get my nails done. আর এই মরিচ গাছের মরিচগুলো আসলে দেখতে এত নাইস লাগে, একে তো নিজের গাছের একটা জিনিসের স্বাদই অন্যরকম, আর তার উপর আবার কাঁচা মরিচ কিন্তু আসলে গাছ থেকে পাড়ার পর মানে খুবই সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে। আর এই গোলাপ গাছটার কথা মনে আছে, এটা কিন্তু একটা গ্রোসারি স্টোর থেকে নিয়েছিলাম। প্লাস আমার এইখানে আছে সব ধনেপাতা। এই তো ডান, গাছ থেকে একটা লেমন পারলাম আর কতগুলো মরিচ। এই তো এই হচ্ছে আজকের হারভেস্ট। আর এখন যাচ্ছি একটু to get my nails done. Honestly আমার নেলস এত ছোট, মানে সব সময় আমার নেলস একদম ছোট, আমি বড় নেলস রাখতে পারি না, হয় ভেঙে যায় অথবা কিছু একটা হবেই। সো আমার নেলস সব সময় ছোট। আর আসলে সব সময় বাহিরে যেয়ে nail salon এ যেয়ে ম্যানিকিউর পেডিকিউর তো আর করা হয় না, কিন্তু মাঝে মাঝে I think সবারই মনে হয় যে না, I work hard, I have to like take care of myself, I have to pamper myself, অথবা জাস্ট একটুখানি মাঝে মাঝে জাস্ট একটু ম্যানিকিউর পেডিকিউর কার না ভালো লাগে, তাই না?
Yes, I will.